পনেরো হাজার টাকায় আইফোন, তাও আবার iPhone eleven sixty four G B,
iPhone eleven, এটা আপনি যারা শখ যে আমি মোবাইলে চালাবো, হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
আমি বলবো যে এখন কেনার সময় যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম কিন্তু বক্স আপনার দাম হয় বাইশ হাজার বিক্রি হয়, কিন্তু আমরা কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র সতেরো হাজার রাখবো, অনলি সতেরো হাজার রাখবো।
দেন একদম, হ্যাঁ ওকে, কমা দেন কমা দেন, অনলি সতেরো হাজার।
এ চুয়ান্ন ফাইভ জি ডিভাইস মাত্র চোদ্দো হাজার রাখবো, চোদ্দো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
মানে সতেরো হাজার টাকা এ চুয়ান্ন ফাইভ জি পাচ্ছেন আপনি ভাইয়ের কাছে, আট দুশো ছাপ্পান্ন, চোদ্দো হাজার। এটা কিন্তু অফিসিয়াল, আবার চোদ্দো হাজার টাকার মধ্যে টাইপ সি পোর্ট, সুন্দর তো।
অফিসিয়াল ডিভাইস এবং
মানে এটা নতুন না নিয়ে এটাও নিতে পারেন, এটা লাইক নতুনের মতোই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম নতুনের মতোই, আপনি কোনো ইউজ করা বোঝাই জানা যে ইউজ করা। তাদের জন্য কিন্তু আমরা থাকবো ব্লুটুথ হেডফোন থাকবে একটা, এক বছরের ওয়ারেন্টি থাকবে রিপ্লেসমেন্ট সহ। আপনি এক বছরের দামি একটা গিফট পাবেন।
ওকে ওকে,
আর আমাদের থেকে পাবেন চারটা গিফট, সব মিলে আপনি পাঁচটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ পাঁচ টাকা ইনঅ্যাক্টিভ হান্ড্রেড পার্সেন্ট।
মার্কেটে অ্যাভেলেবেল এই একটি প্রোডাক্ট দাম পড়বে মাত্র আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সেম দামই পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
শুনলে আপনার মাথা নষ্ট হবে ইনশাল্লাহ। দাম কিন্তু অনেকে সাতাশ হাজার পাঁচশো, আড়াইশ হাজার পাঁচশো পেয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি আমরা রাখবো মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
একদম অফার প্রাইস দিয়ে দিলে মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, সাতাশ পড়বে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
মানে সাতাশে এটা আবার বারো দুশো ছাপ্পান্ন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, একদম মাসের শেষ প্রান্তে আমরা দাঁড়ায় আছি, একদম মাসের শেষ শেষ ধামাকা অফার প্রাইস হবে আজকে ইনশাল্লাহ।
একদম। হ্যাঁ
এবং আমার পাশে ইমরান ভাই আছে।
ইনশাল্লাহ
ইমরান ভাই থাকা মানেই হচ্ছে প্রত্যেকটা ডিভাইসে ভালো একটা প্রাইস। এখন কিন্তু মার্কেটে অলরেডি অনেক ডিভাইসের দাম কমে গেছে, তো একটা ধামাকা প্রাইস থাকবে, পুরো ভিডিওটি দেখবেন। ভাইয়ের সব কিন্তু একদম ইজি লোকেশন, আমি বলে দিই, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টু তে আসবেন। হ্যাঁ, এসে চব্বিশ নাম্বার শপ, এখন কোনো ব্লক নাই যে ব্লক খুঁজতে হবে না, ডিরেক্ট চব্বিশ নাম্বার শপ আসবেন, দেখবেন উপরে সাইনবোর্ড আল-ইমরান টেলিকম। আর আল-ইমরান টেলিকমে আসলেই আমাদের ইমরান ভাইকে পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিভাইস, অফিসিয়াল unofficial, ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ যে কোনো ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়ের কাছে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস তো পাচ্ছেনই, প্লাস হচ্ছে ভালো একটা প্রাইসে। এছাড়া অনেকেই বলেন যে ভাইয়া বাজেট খুবই সীমিত, ইমরান ভাইকে ভালো লাগে, ইমরান ভাইয়ের সব ভালো লাগে, ভাইয়ের কাছ থেকে আমরা নিতে চাই, মানে ইউজ ডিভাইসগুলো বা প্রিয়ন ডিভাইসগুলো, আপনাদের এক্সচেঞ্জ করা ডিভাইসগুলো, সেই সকল ডিভাইসেরও কিন্তু ধামাকা প্রাইস, ধামাকা কালেকশন বরাবরই থাকে। আজকেও ভিডিও শেষে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। তো ঢাকার বাইরে আপনি যদি থাকেন, কুরিয়ারে নিতে চান নির্ভয়ে যে ভাইয়া ভয় ছাড়া ট্রাস্টের সাথে আমি টাকা দিব, আমার হাতে প্রোডাক্ট চলে আসবে, কুরিয়ারে ভাইয়ের কাছ থেকে কিন্তু ফোন নেওয়া সম্ভব, তাই না ভাইয়া? হাতে একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে, পুরোনো ফোন থাকলে এক্সচেঞ্জ করতে পারবেন।
ইনশাল্লাহ।
তো সকল সুবিধা মিলিয়ে আজকের স্পেশালি প্রাইস কেমন হচ্ছে, কেমন হচ্ছে ভিডিও, পুরো ভিডিও দেখার রিকোয়েস্ট থাকলেও আরো একটা রিকোয়েস্ট করে যাবো। এখনো আমাদের এই দরদামকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে ধামাকে নিয়ে রেগুলার আপনাদের সামনে আমরা চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ে সবার আগে আপনারা। ভাইয়া
আসসালামু আলাইকুম। শেষ ভালো সব ভালো দার। এখানে কিন্তু আমাদের থাকবে আজকে ধামাকা অফার, শেষ অফার মানে কি এখন আপনাদের আমাদের নতুন প্রোডাক্ট আমরা নিয়ে হাজির হবো এবং গিফট নিয়ে হাজির হবো।
মাসের শেষ অফার
যারা ফ্রি বুকিং করবেন তাদের জন্য থাকবে স্পেশাল অফার এবং ডিসকাউন্ট।
ইনশাল্লাহ।
আমি আজকে শুরু করবো যে প্রথমে আজকে নাথিং ফোন দিয়ে শুরু করবো।
ওকে ওকে, শুরুতে কি দেখবো? শুরুতে Nothing C M F phone two pro
Nothing phone two A দাম হচ্ছে কি আট জিবি একশো জিবি, দাম পড়বে একদম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি,
ছাব্বিশ হাজার পাঁচশো না, আট জিবি একশো জিবি, আট জিবি একশো জিবি ছাব্বিশ হাজার পাঁচশো পড়বে। আর যারা নেবেন যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে অনলি।
উনত্রিশ হাজার।
যারা ওয়ান নেবেন ওয়ানের দাম একুশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আট জিবি।
ওকে,
আর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন, আট একশো আট জিবি। আর এর মধ্যে মধ্যে Nothing phone two A মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল নাই, দাম পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
দুইটা, হ্যাঁ আচ্ছা, nothing phone two A বত্রিশ পাঁচ, hundred percent inactive device.
Hundred percent একটি প্রোডাক্ট একদম সিক্স সিল সিরা খুলতে হবে ইনশাল্লাহ। আর এরপর দেখবেন থ্রি এ আছে এখানে, থ্রি এর দাম রাখবো চৌত্রিশ রাখবো আট জিবি একশো আট জিবি এবং ছত্রিশ হাজার আটশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
Okay, three এ ওকে দুইশো ছাপ্পান্ন
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, দুইটা ভেরিয়েন্ট হয়।
অ্যাভেলেবল।
Nothing three A pro, three A pro কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট একশো আট জিবি দাম পড়বে।
Three A Pro সুন্দর একটা ডিভাইস। ওকে,
এটা চল্লিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি একশো আট জিবি এবং চুয়াল্লিশ হাজার দাম রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা নাথিং ফোনের দাম।
দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এখন অনেক ডিভাইস ভাইয়া, অনেক অনেক।
অনেক ডিভাইস মোটরোলা আপনার সিক্সটি প্রো দাম থেকে একটু আচ্ছা কম দামি থেকে শুরু করি।
মোটরোলা এজ সিক্সটি প্রো দিয়ে okay, Motorola G forty five eighty five ও এইটটি ফোর এটা, আচ্ছা
G eighty four G G eighty four G eighty four G eighty ফোরের দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, সাতাশ পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
মানে সাতাশে, এটা আবার বারো দুইশো ছাপ্পান্ন ফ্ল্যাট স্ক্রিনের মধ্যে। ওকে, এই যে জি এইটটি ফাইভ মাত্র তেইশ হাজার পাঁচশো দিয়ে চলে আসছে।
আর জি এইটটি ফাইভ তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা আট জিবি একশো আট জিবি।
ওকে,
আর সাতাশ হাজার রাখবো আট জিবি দুশো বারো দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন বারো দুইশো।
এরপর দেখি আপনার জি নাইনটি সিক্স G ninety six শুনলে আপনার মাথা নষ্ট হবে ইনশাল্লাহ।
নতুন ডিভাইস ভাইয়া, G ninety six five G,
দাম কিন্তু অনেকে সাতাশ হাজার বা সাড়ে হাজার পাঁচশো পেয়েছে, আট জিবি একশো আট জিবি আমরা রাখবো মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম ফ্ল্যাট ছাব্বিশ পাঁচ
আর যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন দাম পড়বে মাত্র একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম রাখবো মাত্র অনলি উনত্রিশ হাজার রাখবো, অনলি অনলি উনত্রিশ হাজার রাখবো।
মাত্র উনত্রিশের মধ্যে। এটা কিন্তু মানে তিরিশের নিচে একটা সুন্দর নতুন ডিভাইস তো ভালোই।
হ্যাঁ, সুন্দর ডিভাইস। হ্যাঁ, এরপর দেখবো যে ফিফটি ফিউশন দাম পড়বে সাতাশ হাজার আটশো টাকা অনলি, আট জিবি একশো আট জিবি।
ফিফটি ফিউশন ভাইয়া সাতাশ হাজার আটশো টাকা ফিউশনটা,
আর একত্রিশ হাজার রাখবো কিন্তু অফার প্রাইস দিয়ে দিলে একত্রিশ হাজার রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
বারো দুশো ছাপ্পান্ন। জোস জোস।
আর এরপর স্টাইলিশ দেখাবো কি সিক্সটি স্টাইলিশ দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা, ডাইরেক্ট অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ তেত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
এই সিক্সটি স্টাইলাস তেত্রিশ ফ্ল্যাট, ফ্ল্যাট তেত্রিশ।
আর এই সিক্সটি ফিউশন আছে দাম রাখবো মাত্র বত্রিশ হাজার রাখবো, অনলি বত্রিশ হাজার এবং পঁয়ত্রিশ এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার রাখবো Best device.
ওকে, সিক্সটি ফিউশন ভাইয়া ফ্ল্যাট বত্রিশ, আট দুশো ছাপ্পান্ন, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বত্রিশ best device.
আর এরপর আপনি দেখাবো যে আপনার sixty pro, sixty pro দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র তেতাল্লিশ।
Sixty pro flagship device একদম
জি জিরো ফাইভ যারা কিনতে আসেন মাত্র এগারো হাজার পাঁচশো আছে, আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
মধ্যে জি জিরো ফাইভ। ওকে,
আর এছাড়াও মোটরোলা যে কোনো মডেল মোবাইল কিন্তু আসলে আমার কাছে পাবেন ধামাকা অফার এবং ধামাকা প্রাইসে এবং ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো একটা প্রাইস।
স্যামসাং দেখে দেবো।
Okay, Samsung M zero five low বাজেটে
Samsung বলতে কি যে আপনার স্যামসাংয়ের এম জিরো ফাইভ এম পঁয়ত্রিশ কি দাম কমে গেছে, এর দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা এম জিরো ফাইভ।
দশ পাঁচ এম জিরো ফাইভ।
এম পঁয়ত্রিশের দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো, ছয় হাজার mAh battery, A thirty সিক্স
আর এরপর দেখবেন Samsung A thirty six আছে এখানে, থার্টি সিক্সের দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পড়বে, ভিয়েতনামের প্রোডাক্ট আট জিবি একশো আট জিবি।
আট একশো আঠাশ
আর যারা নেবেন যে পরে চৌত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, এগুলো দেখেন কালার সব আছে,
আর বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
তিনটা স্টোরেজ হয়। ওকে, এটা কি অফিসিয়াল ভাই?
আর এরপর দেখবেন আপনার A fifty six Official, official দাম হচ্ছে আপনার ষাট হাজার বিক্রি হয়, আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র একান্ন হাজার রাখবো অনলি, নয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
A fifty six. okay, হুম মানে নয় হাজার টাকা ডিসকাউন্ট।
আর এরপর দেখা যাবে আপনার দেখা যায় A fifty six five G ডিভাইসের দাম রাখবো, যারা নেবেন আপনি একদম অফার প্রাইস দিয়ে দিলাম উনত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো আট জিবি ভিয়েতনামের প্রোডাক্ট।
আচ্ছা, okay, A fifty six five G unofficial উনত্রিশ। ওকে
আর যারা নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে তেতাল্লিশ হাজার পড়বে, এবং যারা বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ।
ওকে, চুয়াল্লিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, কালারগুলো কিন্তু এখানে সব অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
মানে কালার তো যা চান আপনি সব কালার অ্যাভেলেবল পাবেন। ভাই আলট্রার কি খবর আজকে?
হ্যাঁ একদম ইলেকট্রিক প্রোডাক্ট।
আলট্রা
হুম এর মধ্যে এস টোয়েন্টি ফাইভ আলট্রার দাম একটু পাচ্ছে এক লক্ষ নয় হাজার পাঁচশো টাকা।
একটু ও একটু বাড়ছে, four ultra
আর এস টোয়েন্টি এস টোয়েন্টি না S S twenty four ultra দাম হচ্ছে নব্বই হাজার টাকা অনলি, আমি বলবো যে এখন কেনার সময় আপনি কিনতে পারেন, দাম খুবই কম ইনশাল্লাহ।
ফ্ল্যাট নব্বই। এটা ঠিক আছে প্রাইস। আলট্রা এখন নেওয়া যায়। ওকে, হনরে চলে আসি ভাইয়া।
আর এছাড়াও আমি দেখাবো আপনার হনারের সেট দেখাই দেবো। হনারের বলতে কি যে হনারের কিন্তু আপনার two hundred Honor two hundred একটা offer দিয়ে দেবো, দাম পড়বে তেত্রিশ হাজার পাঁচশো রাখবো।
এই যে হনরের এখন মোটামুটি ভালো কালেকশন। Honor two hundred
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন, ঠিক আছে।
global variant, okay, মানে বক্স থাকবে, চার্জার থাকবে,
আর চাইনিজ ভেরিয়েন্টের দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার রাখবো, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট। আর গ্লোবাল নিলে আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা দরদামের ভিডিও দেখবে তাদের জন্য এই প্রাইসটা থাকবে ইনশাল্লাহ।
স্পেশাল প্রাইস হনর।
আর আট বারো দুশো ছাপ্পান্ন জিবি পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার রাখবে ইনশাল্লাহ।
হুম ওকে, হনর নাইনটি ভাই, inactive hundred percent.
হনার নাইনটির দাম কিন্তু মার্কেটে Available, inactive product, দাম পড়বে মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেম দামই পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি তেত্রিশ।
ওকে, তেত্রিশ হাজার পাঁচশো। হনর নাইনটিটা ভালো ছিল কিন্তু এখনো ভালো।
হ্যাঁ ভালো সেট, এখনও যারা চান তারা নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, X nine
Honor X nine B দাম পড়বে ছাব্বিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা।
দুইশো ছাপ্পান্ন লো বাজারে বেস্ট এইটা আবার এক্স সিক্স সি না?
হ্যাঁ আর এরপর দেখবে যে এক্স এক্স সি, এটা কিন্তু আমরা অফার একটা প্রাইসে দিলাম।
আচ্ছা, দেখতে সুন্দর কিন্তু ভাইয়া।
হ্যাঁ দাম পড়বে মাত্র একদম কমাই দেবো মাত্র চোদ্দো হাজার রাখবো, চোদ্দো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
চোদ্দ হাজার, এটা কিন্তু অফিসিয়াল আবার চোদ্দ হাজার টাকার মধ্যে টাইপ সি বোর্ড, সুন্দর তো, বেশ সুন্দর সুন্দর ভালো ডিভাইস।
অফিসিয়াল ডিভাইস এবং হ্যাঁ সুন্দর একটা ডিভাইস চোদ্দো হাজার টাকা, ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
একশো আঠাশ G B, okay, X five B বা প্লাস
হ্যাঁ X five B S এখানে দাম পড়বে, এটা তেরো হাজার বিক্রি হয়ে যাবে, অফিসিয়াল প্রাইস আমরা রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা রাখবো।
এগারো পাঁচ ডিসকাউন্ট পাবেন আপনি এগুলোতে, মানে অফিসিয়াল যে কোনো ব্র্যান্ডের যে কোনো ডিভাইসে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ একদম ডিসকাউন্ট দিয়া। হ্যাঁ আইকিউ দেখা দিব। আইকিউ বলতে কি যে IQ মাইকিউ মার্কেটে কিন্তু অনেক হিট চলতেছে এবং ভালো একটা প্রাইজে আমরা দিব।
ওকে, আইকিউ এখন market hit device. Okay, Z ten X five G
যেমন জেড টেন এক্স দাম রাখবো আট জিবি একশো জিবি আট জিবি দাম রাখবো বাইশ হাজার দুশো টাকা এবং ছয় জিবি একশো জিবি রাখবো মাত্র বিশ হাজার তিনশো টাকা।
বাইশ দুই বিশ হাজার তিনশো
আর যারা নেবে যে আট জিবি এই iQOO Z nine iQOO Z nine lite দাম রাখবো মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো না, ষোলো হাজার রাখবো, ষোলো হাজার রাখবো আপনার ছয় একশো আঠাশ জিবি এবং চার একশো জিবি আট জিবি রাখবো মাত্র পনেরো হাজার টাকা।
ফাইভ জি ডিভাইস আট একশো টাকা। আচ্ছা ওকে, কাছাকাছি প্রাইস
জেড টেন লাইটও এসে পড়ে, জেড টেন লাইটের দাম কিন্তু ছয় একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
সতেরো পাঁচ।
Z nine S five G আছে এখানে দাম রাখবো মাত্র তিরিশ হাজার রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর সাতাশ হাজার রাখবো আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে।
হুম একশো, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভাইয়া, হ্যাঁ এটা কার্ভ ডিসপ্লে মধ্যে জেড নাইন এসটা curve display.
কার্ভ ডিসপ্লে কার্ভ ডিসপ্লে আমরা খেয়াল নাই, তবে আপনার অবশ্যই গুগল গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, দেখে নেবেন।
আর এছাড়াও আমি দেখাবো যে এখানে যারা iQOO Z nine turbo new টেনের দাম কিন্তু কমছে ছত্রিশ হাজার আটশো টাকা, জেড নাইন টার্বোর দাম পড়ছে মাত্র হ্যাঁ মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, ঠিক আছে।
ওকে, জেড নাইন তারপর ইন্ডুরেন্সটা প্রাইস কমছে তো ভাইয়া, উনত্রিশ পাঁচ না, ভালো প্রাইস,
আর এছাড়াও আপনি যে কোনো আইকিউ ডিভাইস কিনতে আসেন আমার কাছে আসলেই মার্কেট থেকে ভালো একটা প্রাইস দেবেন ইনশাল্লাহ।
ভালো প্রাইস পাবেন।
আর এরপর দেখবেন শাওমি দেখাই দেবো এখন, শাওমি দেখে আমাদের তারপরে ওপ্পো কিছু অফার প্রাইস আছে আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
অফিসিয়াল আছে, হ্যাঁ হ্যাঁ ওকে।
শাওমি দেখাবো যে প্রথমে যে আপনার Redmi Note fourteen আছে এখানে, হ্যাঁ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
Redmi Note fourteen four G ভাইয়া উনিশ হাজার পাঁচশো।
আমি বলবো যে এখন কেনার সময় যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার জোস,
এটা হচ্ছে কি আপনার যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সনের কালারগুলো কিন্তু সব অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
খুব সুন্দর অ্যাভেলেবেল আছে। ওকে,
আর Redmi Note thirteen five G আছে এখানে, Redmi Note thirteen five G দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম রাখবো মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো রাখবো।
five G হুম কত ভাই? সতেরো হাজার পাঁচশো, সুপার অ্যামোলেড ডিসপ্লে, জোস।
হ্যাঁ এটা আট জিবি একশো আট জিবি, আর আঠারো হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন বিরিয়ানি দাম পড়বে ইনশাল্লাহ।
আট দুশো ছাপ্পান্ন। ওকে, এগুলো কালার অ্যাভেলেবেল পাবেন আপনি।
এই কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। এই আর এটা হচ্ছে আপনার একই সেম জিনিসই, যে কালার আলাদা।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল।
এখানে পোকো দেখাই দিব, পোকো এসে কি আপনার পোকো এক্স, এর আপনার Poco M seven five G, এটার দাম রাখবো মাত্র ষোলো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে।
হ্যাঁ, পোকো রেট কত ভাই? Poco M seven five G ভাই, হুম একশো জিবি এবং এটা ফাইভ জি ডিভাইস মাথায় রাখবেন, লো বাজেটের five G।
হ্যাঁ, আর এরপর দেখেন পোকো এক্স সেভেন কিন্তু এখানে আছে, যে আপনার Poco X seven five G ডিভাইসের দাম পড়বে আট একশো জিবি দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র আঠাশ হাজার টাকা পড়বে।
X X seven five G okay আঠাশ হাজার, চব্বিশ আঠাশ।
আর যারা এক্স সেভেন প্রো নিতে চান দাম পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন পড়বে আটত্রিশ হাজার রাখবে ইনশাল্লাহ।
ওকে ওকে
আর এরপর শাওমির কিন্তু চোদ্দো সিরিজ আছে এখানে, চোদ্দো সিরিজ ফাইভ জি এবং চোদ্দো pro plus, thirteen pro plus যারা কিনবেন অবশ্যই আপনাদের কাছে আসলেই আপনি চোদ্দো প্রো প্লাসের দাম রাখবো মাত্র আটত্রিশ হাজার রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি সাতত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ ফোরটিন প্রো ভালো প্রাইস অলওয়েজ। ওকে
আর উনচল্লিশ রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র একচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
এর মধ্যে চাইনিজটাও হয়, ওটা আরো কমে পাবে,
হ্যাঁ, এছাড়াও যে কোনো শাওমি কিনেন আমাদের ফেসবুক পেজ আছে আল ইমরান টেলিকমে, আপনাকে গেলে আপনার দামগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ।
নক করলে হয়ে যাবে। ওকে ভাই, এই যে ফোরটিন সি আছে, fourteen C Redmi thirteen, হুম
fourteen C আছে এখানে দাম offer price দিয়ে দিলাম মাত্র ফোরটিন সি দাম রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র রাখবো অনলি তেরো হাজার তিনশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তেরো হাজার দুশো। আর ছয় একশো আঠাশ অফিসিয়াল,
আর যারা অফিসিয়াল কিনতে চান দাম পড়বে ছয় বারো হাজার ছশো টাকা রাখবো, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো জিবি দাম পড়বে।
ছয় একশো আঠাশ জিবি। ওকে রেডমি থার্টিন
হ্যাঁ, এরপর দেখবো রেডমি থার্টিন আছে, দাম পড়বে একদম পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো পাঁচ, পনেরো হাজার পাঁচশো টাকা।
আর এছাড়াও যারা শাওমি প্রোডাক্ট কিনবেন seventy one, এটা কিন্তু কম দামি সেট, মাত্র দশ হাজার পাঁচশো টাকা রাখবো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে পোকোর একটা ডিভাইস আছে ভাইয়া, Poco C seventy one, কম দামে বড় সড়ো স্ক্রিন এবং এটা কিন্তু গেমিং ডিভাইস। কত ভাইয়া? দশ হাজার পাঁচশো টাকা গেমিং ডিভাইস বলা যায় এটা, একদম লো বাজেটের মধ্যে, দেখতেই সুন্দর।
গেমিং দিয়ে যায় এবং দেখতে কি সুন্দর, চার জিবি চৌষট্টি জিবি একদম সুন্দর একটা ডিভাইস ইনশাল্লাহ।
হুম
আর এছাড়া আপনি যে কোনো পোকো শাওমি সিরিজ যে কোনো জিনিস কিনতে আসেন আমাদের কাছে পাবেন ধামাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
হুম
রিয়েলমি দেখা দিব, রিয়েলমি যারা কিনবেন তারা এই C seventy one official দাম হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, আমরা রাখবো চোদ্দো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো জিবি।
রিয়েলমি আছে ভাইয়া, C seventy one official,
আর ছয় জিবি একশো জিবি আট জিবি দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
okay discount sure sure. Okay Realme eleven
আর ইলেভেন প্রোর দাম হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো রাখবো, ইলেভেন অনলি ইলেভেন। আর পি ওয়ানের দাম রাখছে মাত্র একুশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি, হ্যাঁ একুশ আট জিবি, হ্যাঁ আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
P one একুশ পাঁচ, এটা কিন্তু ওই বাজেটে সুন্দর একটা ডিভাইস ভাই। Okay thirteen pro five G, ten pro five G বাইশ পাঁচ।
আর টেন প্রো দাম রাখছে বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো রাখবো। এছাড়া আট জিবি আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
ওকে জিটি সিক্স একটা গেমিং ডিভাইস
আর জিটি সিক্স আছে এখানে ফ্ল্যাগশিপ ডিভাইস, যারা গেমিং ডিভাইস কিনবেন কিন্তু দাম পড়বে মাত্র অনলি ফিফটি সেভেন থাউজেন্ড রাখবো।
অনলি
এটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এই প্রোডাক্টটা নিতে পারেন ইনশাল্লাহ।
পাঁচশো বারো জিবি স্টোরেজ, মানে সব কিছু বেশি বেশি, র্যাম রোম সব কিছু বেশি, সব কিছু আছে।
সব কিছু বেশি বেশি এবং এআই সহ আপনার সব কিছু প্রোগ্রাম এখানে আছে। হচ্ছে টুয়েলভ থার্টিন, থার্টিন আর দাম কিন্তু কমে গেছে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
নতুন ডিভাইস কিন্তু আসছে
থার্টিন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন থার্টিন আর
এই টুয়েলভের দাম টুয়েলভের দাম পড়বে মাত্র একাত্তর হাজার রাখবো, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। থার্টিনের দাম একটু বেশি হইলেও আপনার এখন মোটামুটি স্বাভাবিক পর্যায়ে হিসাবে বিরানব্বই হাজার পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন। আর চাইনিজ বিরানব্বই চৌরানব্বই হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
গ্লোবাল ভার্সন পাঁচশো বারো জিবি।
আর এরপর দেখবেন আইফোন সি সি ইলাইট, হ্যাঁ নতুন আসছে, not not five এবং not C five, ঠিক আছে।
ওকে এছাড়াও ওই যে লো বাজারে নতুন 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 আসছে C five are not five, C five, হ্যাঁ ডিসপ্লে ওয়ারেন্টি, আর ভয় নেই, আর ভয় নেই,
এটা কিন্তু আপনার লাইফ টাইম গ্রিন লাইনের ওয়ারেন্টি থাকবে, হ্যাঁ আর হয় না হবে না। যারা এই ওয়ান প্লাস লাভার আছেন তারা কিন্তু অবশ্যই প্রোডাক্ট নিতে পারেন, এখন কোনো ভয়ের কোনো কারণ নাই।
আবার চলে আসতে পারে,
এখন যারা কিনবেন তাদের life time green line warranty দিচ্ছে, আপনার কোনো সমস্যা নাই।
আর কোনো। এটা খুব ভালো লাগছে ভাই আমারও,
যদি এক পাঁচ বছর ভিতরে এরকম হয়, লাইফ টাইম মানে কি আপনি দশ বছর হইলেও আপনাকে যদি ডিসপ্লে নাও থাকে কোম্পানির কাছে, আপনাকে দশ দশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিবে, ঠিক আছে।
মানে দশ বছর হলো চেঞ্জ করে দিবে, মোবাইলই চেঞ্জ করে দিবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
কোম্পানির আপনাকে রুলস করছে বর্তমানে, যে গ্রিন লাইনের জন্য আপনাকে গ্যারান্টি থাকবে এবং অফিসের সেট সেখান থেকে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিব আরও। যেমন নট ফাইভে বিক্রি হয় বারো জিবি পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, না বারো পাঁচশো বারো না, একটু দাঁড়ান, পাঁচশো বারো পাঁচশো বারো তো এটা মনে হয় বারো পাঁচশো বারো অফিসিয়াল।
পাঁচশো বারো দুইশো নর্ড ফাইভ কত? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ অফিসিয়াল এসে কি আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ দাম রাখবে কিন্তু একদম চুয়ান্ন হাজার টাকা বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো একান্ন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো ডিসকাউন্ট পাবেন, হুম ডিসকাউন্ট পাবেন।
হিউজ স্টোরেজ। হুম ওকে, তিন হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন মানে একটা অফিসিয়াল ডিভাইসে।
হ্যাঁ আর আর যারা নেবেন যে আপনার সি ফাইভের দাম রাখবো ছত্রিশ হাজার বিক্রি হয়, সাত হাজার একশো ব্যাটারি, আর ওটা ছয় হাজার আটশো ব্যাটারি।
নর্ড সি ফাইভ ভাইয়া, আর এটা ব্যাটারি বেশি। ওকে,
এটা গ্রিন লাইনের গ্যারান্টি থাকবে এবং সাত হাজার একশো ব্যাটারি হেল্প পারবেন মাত্র অনলি চৌত্রিশ হাজার টাকা পড়বে আমাদের কাছে অনলি।
চৌত্রিশ হাজার টাকা, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট এটাতে।
ছত্রিশ হাজার বিক্রি আমরা চৌত্রিশ হাজার রাখবো। আর যারা C four Light কিনতে চান এটা দুই টাকা দিয়ে অ্যাভেলেবেল, দাম রাখবো মাত্র একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আলো বাজারে Nord C four lite. হুম অনলি বাইশ হাজার পাঁচশো। এটা কিন্তু super AMOLED display, in display finger, fast charger, সুন্দর।
হ্যাঁ চব্বিশ হাজার বিক্রি হয় এবং আশি ওয়াটের ফাস্ট চার্জার, সব কিছু মিলে ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ।
ওকে, ওপো, ওকে, ওপো নতুন রেনো সিরিজ, রেনো চোদ্দ সিরিজ নতুন আসতেছে এটা ভাইয়া।
আর এর মধ্যে আপনি যত মানে হিট সিরিজ, যারা ওপো রেনো সিরিজে যারা নেবেন ফোরটিন সিরিজ, ফোরটিন সিরিজ মানে কি আপনি চোদ্দো সিরিজ মানে নতুন। আর যারা কিন্তু প্রথমে বুক করবেন, ফ্রি বুকিং করবেন, তাদের জন্য কিন্তু আমরা থাকবো ব্লুটুথ হেডফোন থাকবে একটা, এক বছরের ওয়ারেন্টি থাকবে রিপ্লেসমেন্ট সহ, আপনি এক বছরের দামি একটা গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রি বুক করবেন। হ্যাঁ, ওকে ওকে,
আর আমাদের থেকে পাবেন চারটা গিফট, সব মিলে আপনি পাঁচটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, পাঁচটা গিফট পাবেন। এটা ভালো ডিভাইস একদম।
হ্যাঁ আর সাথে কিন্তু ওইটা যদি হয় তেতাল্লিশ হাজার বিক্রি হয়, আমি তার তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, চল্লিশই পাবেন।
হুম মানে ফ্লাক্স চল্লিশেই পাবেন, মানে প্রাইস যাই থাকতেছে দুই তিন হাজার ডিসকাউন্ট।
আপনি অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ফলো করবেন এবং কোম্পানি ওপো কোম্পানি আপনাকে অ্যাড দিবে, প্রচার করবে, সেখান থেকে আমাদের তিন হাজার ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
আর সাথে কিন্তু আমাদের সাথে চারটা গিফট এবং ব্লুটুথ গিফট থাকবে। এবং যারা এক বছর ভিতরে আপনি মোবাইল ভেঙে ফেলবেন তাদের জন্য থাকবে বিশ স্পেশাল অফার, যে ডিসপ্লে গ্যারান্টি।
ডিসপ্লে guarantee,
এক বছর ভিতরে ইচ্ছা করে ভেঙে ফেললেও যারা ফ্রি ফ্রি বুকিং করবেন তারা কিন্তু আপনার অবশ্যই ফ্রি বুকিংয়ের জন্য এটা ডিসপ্লে ভেঙে ফেললেও আপনাকে ডিসপ্লে দিতে বাধ্য থাকবে ইনশাল্লাহ।
free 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 discount পাবেন, এটা রিপ্লেস পাবেন আপনি।
আপনি ইচ্ছে করে ভেঙে ফেললেও আপনাকে ডিসপ্লে দিতে বাধ্য থাকবে।
ওকে ওকে, রিপ্লেস দিবে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
যারা ফ্রি বুকিং করবেন অবশ্যই যারা ফ্রি ফ্রি বুকিং করবেন দুই হাজার জমা দিবেন এবং নাম ঠিকানা বললে আমাদের ইনশাল্লাহ আপনার জন্য গিফট সহ এক্সট্রা ডিসকাউন্ট প্রাইসে ইনশাল্লাহ রেখে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
একটা বেটার বেটার গিফট ইনশাআল্লাহ। ওকে,
আর এছাড়া আপনি যারা ওপো কিনবেন প্রতি পরে আপনি এক থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, মিনিমাম ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম মিনিমাম ডিসকাউন্ট। আচ্ছা, ভিভোতেও সেম, ইনফিনিক্সেও সেম,
হ্যাঁ ভিভো, ওপো, ইনফিনিক্স সব কিছুতে পরে ডিসকাউন্ট থাকবে। এই ছিল আমাদের আজকে নতুন ভিডিও। আর এখানে আছে আপনারা যারা Xiaomi router কিনতে চান, এটা অনেকে চায়, হ্যাঁ অনেকে দাম বেশি চায়, দুই হাজার টাকা দাম হয়, বাইশশো বিক্রি হয়, আমরা কিন্তু এটা অফার দিয়ে দিচ্ছি কিছু প্রোডাক্ট আছে মাত্র এক হাজার টাকা অনলি।
নতুন ডিভাইসের কালেকশন, মানে Xiaomi ফোনের সাথে রাউটারও নেবেন যারা। হ্যাঁ, অনলি এক হাজার।
এক বছর guarantee guarantee সব পাবেন।
M I M I router four C কিন্তু, হ্যাঁ ভালোই, চার এন্টিনা,
ফোর সি চার ইন্ডিয়ানের দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা
হ্যাঁ কুরিয়ারে নিলেও নিতে পারবেন এবং দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই ছিল নতুন ডিভাইস। এখন আমরা ইউজ প্রোডাক্ট দেখে আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ।
ভিডিও শেষ করে দিই,
এর মধ্যে ইউজ প্রোডাক্ট, ইউজ প্রোডাক্ট মানে থাকে আবার থাকে না, দরদামের ভিডিও মানে দরদামের ভিডিও বললে বললে মানে খালি ইনশাল্লাহ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে আমাদের আগামী ভিডিও ইনশাল্লাহ যত সিরিজ যত দেখাচ্ছি সবই বিক্রি হয়েছে, শুধু দেখানো বাকি ছিল শুধু ওয়ান প্লাস এইটটা দেখানো হয় নাই, এর দেখানো হয় না।
সবই খালি হয়ে গেছে। আচ্ছা, ওয়ান প্লাস এইট এটা কত ভাই স্টোরেজ?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটার দাম পড়বে, ঠিক আছে।
বারো দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, ব্ল্যাক কালারটা, এটা কিন্তু ডিসপ্লে ডিসপ্লে জেনুইন ভাইয়া।
ব্ল্যাক কালার সব জেনুইন ইনশাল্লাহ, মানে আপনার ডিসপ্লে একবারে অরিজিনাল।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
কারণ কি আপনার যে আপনার ফিঙ্গারপ্রিন্ট কাজ করে সব কিছু চেক করে নেবেন, সমস্যা নেই।
ওয়াও,
বারো জিবি দুশো ছাপ্পান্ন বিরিয়ানি কিন্তু এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা কিন্তু আপনার কালার ব্ল্যাক, পিছনে ক্যামেরা কিন্তু অনেক সুন্দর আছে ইনশাল্লাহ।
বারো দুইশো ছাপ্পান্ন। ওয়াও, ক্যামেরা জোস,
সব কিছু মিললে আপনি একটা ওভারঅল ভালো একটা সেট পাবেন।
চার্জ নাই। হ্যাঁ,
আর সাথে কিন্তু আপনার, হ্যাঁ সাথে পাবেন আপনার চার্জার সহ এবং চার্জার সহ বক্স এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা অনলি, অনলি ষোলো হাজার টাকা নেবেন।
উইথ ফুল বক্স। ও আচ্ছা, চার্জার কেবল সহ। ও আচ্ছা, এটা নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, অনলি ষোলো হাজার।
যারা বুকিং করবেন তারা অবশ্যই আসতে পারবেন।
ওকে ওকে,
এটা গ্রিন লাইন কোনো পড়ে নেই আর পড়বে না, কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে গ্রিন লাইনের কোনো ইস্যু নেই আর কি। এটা
এরপর দেখবো আপনি দেখাবো যে আপনার এখানে ওয়ান প্লাস Redmi note চোদ্দ, note চোদ্দো প্রো প্লাস, এটা ইউজ ডিভাইস, এটা বক্স চার্জার সাহা, একদম বক্স চার্জার সহ আছে এখানে ইনশাল্লাহ।
রেডমি কত ভাইয়া? Note fourteen pro plus. Okay, wow, একবারই ফ্রেশ আছে, বক্স চার্জার সহ।
হ্যাঁ দাম রাখবো একদম অফার প্রাইসে দিলাম, দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার রাখবো অনলি, অনলি ছাব্বিশ হাজার রাখবো।
ধামাকা দেন ভাইয়া প্লিজ। ছাব্বিশ না? মানে এটা নতুন না নিয়ে এটাও নিতে পারেন, এটা লাইক নতুনের মতোই
হ্যাঁ হ্যাঁ একদম একদম নতুনের মতোই, আপনি কোনো ইউজ করা বোঝাই জানা যে ইউজ করা, একদম চকচক করে, ঠিক আছে, একদম চকচক করে কিন্তু একদম।
ইউজ করা। রাইট right, with full box. হুম,
দাম রাখবো মাত্র অনলি ছাব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ, ছাব্বিশ হাজার রাখবো।
ছাব্বিশ। আচ্ছা ওকে, দুশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন বিরিয়ানি দাম পড়বে।
ওকে, আইকিউ কত আছে ভাই?
এটা চাইনিজ বিরিয়ানি আইকিউ না Z nine lite, Z nine লাইটের দাম রাখবো মাত্র রাখবো অনলি চোদ্দো হাজার রাখবো অনলি, ছয় জিবি একশো জিবি, হ্যাঁ চোদ্দো হাজার five জি device এফ তেরো, হুম এটার দাম রাখবো মাত্র অনলি অনলি রাখবো অনলি রাখবো দাম লেখা আছে নয় লাখ আছে, আট লাখ আট রাখবো অনলি আট হাজার টাকা।
জেড নাইন এক্স নাকি এটা? Z nine lite. কমাই দেন ভাই, চোদ্দো হাজার। এটা কিন্তু এই বাজারে ফাইভ জি ডিভাইস আবার। Samsung Galaxy F তেরো অফিসিয়াল, কমাই দেন। নয় দেওয়া আছে তো, কমাই দেন ভাই। আট হাজার, মানে আট হাজার টাকা একটা অফিসিয়াল এফ তেরো।
এফ তেরো আট হাজার টাকা পাবেন ইনশাল্লাহ।
Okay, Poco X five pro X five pro এক সময় ক্রাশ ডিভাইস।
আর এর মধ্যে দেখাবো যে Poco X five pro আছে এখানে, এটা কিন্তু আপনার আট জিবি দুশো আঠারো হাজার লেখা তো, বক্সের চার্জার নাই, এই জন্য আমি আরও আমি কমাই দিলাম যে দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা only সতেরো হাজার রাখবো X five প্রো, ঠিক আছে।
হুম হুম আট দুশো ছাপ্পান্ন, অনলি সতেরো হাজার টাকা X five pro gaming device একটা। হুম,
আর এর মধ্যে আমি বি বি ফর্টি কিন্তু এখানে আছে স্যামসাংয়ের B forty lite, এখানে দাম পড়বে একদম কমাই দেবো, দাম পড়বে ইনশাল্লাহ।
ভিভোর V forty lite, এটা তো রানিং ডিভাইস, নতুন ডিভাইস একদম।
হ্যাঁ দাম পড়বে একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র অনলি বাইশ হাজার রাখবো, বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ।
কমাই দেন বাইশ হাজার না? বাইশ হাজার টাকা ভিভোর V forty lite with full box.
এরপর দেখবেন যে স্যামসাংয়ের এ চুয়ান্ন, এ চুয়ান্ন ডিসপ্লে চেঞ্জ করা আছে নাকি, ডিসপ্লে চেঞ্জ করেছে, সব ওকে আছে ইনশাল্লাহ।
A চুয়ান্ন ফাইভ জি। ও ডিসপ্লে চেঞ্জ। আচ্ছা, বোঝা যায় না কিন্তু ভাইয়া, বোঝা যায় না।
আপনি দেখতে কিন্তু অনেক সুন্দর স্মার্ট, ঠিক আছে। ডিসপ্লে চেঞ্জ করেছে, দাম কিন্তু অফার দিয়ে দিলাম, দাম কিন্তু বক্স আপনার দাম হয় বাইশ হাজার বিক্রি হয়, কিন্তু আমরা কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র সতেরো হাজার রাখবো, অনলি সতেরো হাজার রাখবো।
কমাই দেন একদম। হ্যাঁ ওকে, কমাই দেন, কমাই দেন। অনলি সতেরো হাজার, মানে সতেরো হাজার টাকা এ চুয়ান্ন ফাইভ জি পাচ্ছেন আপনি ভাইয়ের কাছে, আট দুশো ছাপ্পান্ন, সতেরো হাজার।
এ চুয়ান্ন ফাইভ জি ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে সতেরো হাজার টাকা পড়বে।
রিয়েলমি থার্টিন আট একশো আঠাশ জিবি,
রিয়েলমি থার্টিন দাম পড়বে আট একশো দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, ভালো ডিভাইস। আচ্ছা, ওয়ান প্লাসের টেন টি ষোলো দুশো ছাপ্পান্ন,
আর যারা one plus ten T five G device ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দরদামে অফার পেয়ে দিলে মাত্র তিরিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট তিরিশ হাজার।
ফ্ল্যাট তিরিশ হাজার। এটা উইথ ফুল বক্স ভাইয়া না, সহ পাবেন আপনি সেখানে।
হ্যাঁ এই যে এই যে বিশাল বড় five charger.
এই যে দেখেন, বিশাল বড় ওদের ভোগ চার্জার, dash charger যাই বলেন এটা পাবেন।
স্যামসাংয়ের দেখা দিব, স্যামসাংয়ের S twenty four ultra বারো জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র রাখবো একদম অফার প্রাইস দিলে বিরাশি হাজার রাখবো, বিরাশি হাজার মানে এটা পাঁচশো বারো জিবি কিন্তু পাঁচশো বারো জিবি, ঠিক আছে মাত্র।
এস টোয়েন্টি কত ভাই এটা? Four ultra অনলি অনলি বিরাশি হাজার না? এটা কি এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি। আচ্ছা ওকে, স্টোরেজটা অনেক বেশি পাচ্ছেন।
হ্যাঁ তারপর দেখবো S twenty টু আলট্রা, এর লেখা ছাপ্পান্ন লেখা আছে, আপনি রাখবো চুয়ান্ন হাজার রাখবো,
S twenty two ultra ভাইয়া বারো দুশো ছাপ্পান্ন, কমে দেন আজকে, ছাপ্পান্ন দেয়া আছে, চুয়ান্ন হাজার, দুই হাজার আরো ডিসকাউন্ট পাবে। তবে জেনুইন ডিভাইস থাকবে hundred percent, hundred percent genuine পাবেন।
ডিসকাউন্ট পাবেন। জেনুইন device, দুবাই পরে তো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পাবেন। আর এস টোয়েন্টি ফোর আছে এখানে, দাম তো ছাপ্পান্ন লাখে তো চুয়ান্ন রাখবো অনলি, অনলি চুয়ান্ন হাজার রাখবো ইনশাল্লাহ।
S twenty four cute device, চুয়ান্ন, একদমই ফ্রেশ কিন্তু ভাইয়া। হ্যাঁ চমৎকার, একদমই ফ্রেশ, কালারটাও জোস।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ জি।
Okay, S twenty three plus আছে আজকে, আট দুশো ছাপ্পান্ন, আটচল্লিশ।
আর এর S four S twenty three প্লাসের দাম রাখবো মাত্র আটচল্লিশ হাজার রাখবো অনলি, অনলি আটচল্লিশ হাজার টাকা রাখবো।
এস Twenty three plus
S twenty three আছে এখানে, দাম রাখবো মাত্র একচল্লিশ রাখবো, অনলি অনলি একচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
বিয়াল্লিশ আছে তো কমাই দেন, একচল্লিশ হাজার টাকা। Okay, S twenty two plus দেয়া আছে সাঁত্রিশ, কমাই দেন ছত্রিশ।
আর এখানে Samsung S twenty two plus, প্লাসের দাম রাখবো এখানে লেখা আছে সাতত্রিশ, আমরা রাখবো ছত্রিশ। আর এস টোয়েন্টি টু আছে এখানে, দাম রাখবো
আচ্ছা, এখানে এ প্লাস প্লাস কন্ডিশন মানে একদম এগুলো লাইক নিউ কন্ডিশনের মতো থাকবে।
হ্যাঁ দুই কন্ডিশন দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে একত্রিশ করে রাখবো, অনলি একত্রিশ করে।
আট দুশো ছাপ্পান্ন একত্রিশ, আপনি যেটা নেন একত্রিশ, জেনুইন ডিভাইস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ জেনুইন ডিভাইস থাকবে ইনশাল্লাহ। এস টোয়েন্টি ওয়ান আছে এখানে, দাম রাখবো মাত্র অনলি পঁচিশ রাখবো, অনলি অনলি পঁচিশ রাখবো ইনশাল্লাহ।
S twenty one five G পঁচিশ, পঁচিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ওয়ান ভালো হবে।
হ্যাঁ এখানে Xiaomi আছে এখানে ইলেভেন আলট্রা, এটা বক্সারা, এটা মানে ডুয়েল ডিভাইস, আটত্রিশটা দেখা দাও, এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দাও।
এমআই ইলেভেন আলট্রা ভাইয়া, ডুয়েল ডিসপ্লে ডিভাইস, আটত্রিশশো কমাই দেন ভাইয়া, মাত্র পঁয়ত্রিশ না পঁয়ত্রিশে এটা ভালো ডিভাইস। এমআই কি বলে ইলেভেন আলট্রা ডুয়েল ডিসপ্লে কিন্তু
হুম এরপর এ তেত্রিশ হাজার দাম রাখবো মাত্র অনলি পনেরো হাজার রাখবো, অনলি অনলি পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
পনেরো হাজার। ভিভোর V twenty nine
V twenty নাইনের দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে একদম অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার রাখবো, অনলি অনলি পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
মাত্র পঁচিশ হাজার।
S Nord C Nord C two lite দাম রাখবো মাত্র পনেরো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ওকে, পনেরো হাজার টাকা Nord C two lite.
আর এখানে আছে আপনার Motorola ওয়াই টোয়েন্টি এইটের দাম বারো হাজার পাঁচশো টাকা।
ভিভোর Y twenty eight ই চার একশো আঠাশ, এগুলো বারো বারো হাজার টাকার মতো পায়।
আর এখানে কিন্তু Motorola যারা কিনবেন যে আপনার এগুলোর দাম এটা blue colour, হ্যাঁ ব্লু কালার রাখবো মাত্র অনলি অনলি চোদ্দো হাজার টাকা, এটা রাখবো বারো হাজার টাকা ব্ল্যাকটা।
মোটোরোলা, এটা ইউডাব্লিউ Motorola চোদ্দো বারো। আচ্ছা, এগুলো কিন্তু ভালো ডিভাইস।
এটা খালি কালার কালার খেয়াল রাখবেন।
হ্যাঁ, মোটোরোলা বেশ সুন্দর ডিভাইস,
হ্যাঁ এটা মডেলটা মনে নেই আমার। এরপর এ চুয়ান্ন, এটা ডিসপ্লে চেঞ্জ করা হয়নি, এটা অরিজিনাল ভালো প্রোডাক্ট, দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ।
যা আছে জেনুইন। হ্যাঁ, বাইশ পাঁচ না, স্কোয়ার শেপের মতো তো সুন্দর ডিভাইস।
হ্যাঁ এরপর Y two hundred five G দাম রাখবো মাত্র আঠারো হাজার রাখবো ইনশাল্লাহ।
ভাইয়া ভিভোর Y two hundred five G আঠারো হাজার টাকা। T T three five G,
আর এরপর হচ্ছে T three five G দাম রাখবো মাত্র আঠারো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
এগুলো কিন্তু প্রত্যেকটা super AMOLED display display fingerprint.
হ্যাঁ আট জিবি একশো জিবি ভিভো V twenty নাইনের দাম রাখবো মাত্র বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ, বাইশ হাজার রাখবো।
ভিভোর V twenty nine E curve display বাইশ হাজার, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সুন্দর।
আর অনেকে শখ আছে যে আইফোন চালাবেন, যে দাম কমে চান, ঠিক আছে, এটা ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা, ঠিক আছে, কিন্তু দাম একদম কম দিলাম মাত্র।
ও বাজেটটা কম। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
যারা আইফোন চালাবে আইফোন ইলেভেন সিক্সটি ফোর জিবি দাম রাখবো মাত্র পনেরো হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ মানে পনেরো হাজার টাকায় আইফোন, তাও আবার iPhone eleven sixty four GB.
iPhone eleven. এটা আপনি যারা শখ যে আমি মোবাইলে চালাবো, যে আপনার ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা, কিন্তু দাম কিন্তু কম একদম, ঠিক আছে, মাত্র পনেরো হাজার টাকা আইফোন ইলেভেন।
হ্যাঁ আইফোনই চালাবো, ব্যাটারি ডিসপ্লে চেঞ্জ, মাত্র পনেরো হাজার। ওকে, যোগাযোগ করে এ টোয়েন্টি নাইন ওপ্পোর, okay, ওপ্পোর F twenty five pro flagship device
এটা আসলে যারা নেবেন অবশ্যই কুরিয়ারে বুকিং করে ফেলবেন। এ টোয়েন্টি নাইনের দাম রাখবো মাত্র পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপরে Oppo F twenty five pro আছে, দাম রাখবো মাত্র বিশ হাজার রাখবো।
বিশ হাজার, আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে finger, কালার আছে available.
এই যে বিশ হাজার করে রাখবো দুইটা কালারই। আর Reno ten five G দেবী দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার রাখবো, অনলি ছাব্বিশ হাজার রাখবো।
Reno ten five G ভাই ছাব্বিশ। রেনো সিক্স প্রো ভালো ডিভাইস, বিশের নিচে দেন ভাই, অনেক নিচে দেন।
রেনো সিক্স প্রো দাম রাখবো মাত্র একদম হ্যাঁ উনিশ হাজার, আঠারো হাজার রাখবো, অনলি
মানে রেনো সিক্স প্রো আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
আঠারো হাজার রাখবো ইনশাল্লাহ। এর nine pro দাম রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
Reno nine pro, ওয়াও, এই ডিভাইসটা যা সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ এরপর রেনো নাইন আছে এখানে সেমি বাইশ হাজার করে রাখবো ইনশাল্লাহ।
নাইন একই প্রাইস, কাছাকাছি প্রাইস ভাই।
আর এর পিক্সেল সিক্স আছে, দাম রাখবো বিশ হাজার টাকা, আচ্ছা উনিশ হাজার রাখবো অনলি, অনলি উনিশ হাজার টাকা।
পিক্সেল সিক্স এ না একটু কমাই দেন ভাইয়া, উনিশ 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 মানে উনিশে Pixel six A, wow price.
হ্যাঁ Pixel eight এর দাম রাখবো মাত্র অনলি ছত্রিশ হাজার রাখবো অনলি এইট।
ছত্রিশ হাজার টাকায় পিক্সেল এইট আট একশো আঠাশ জিবি, একদম জেনুইন ডিভাইস। এবং কালারটা কি জোস, এটা চব্বিশ সেভেন চব্বিশ এ প্লাস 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 condition,
পিক্সেল সেভেনের দাম রাখবো চব্বিশ হাজার রাখবো অনলি, সেভেনের দাম রাখবো চব্বিশ হাজার টাকা পড়বে। আর সেভেনের দাম রাখবো, যারা সেভেন নেবেন দাম পড়বে মাত্র পঁচিশ, অনলি পঁচিশ হাজার রাখবেন সেভেন।
পঁচিশ হাজার টাকা সেভেন। ওকে ওকে
আর যারা পিক্সেল সিক্স নেবেন দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর যারা Pixel six pro নেবেন দাম পড়বে মাত্র তিরিশ হাজার ফ্ল্যাট, ঠিক আছে।
বাইশ পাঁচ ভালো price. six pro তিরিশ হাজার, তিরিশ হাজার।
এই ছিল আজকে আমাদের ভিডিও ইনশাল্লাহ। আগামীতে ইনশাল্লাহ আরও আরও কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে হবে ইনশাল্লাহ।
আর ওই যে নিচে অনেক আছে আরো। ওকে।
আজকের মধ্যে এখানে বিদায় নেবো, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে ভিডিওতে সে মধ্যে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।